আজকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এই পাঁচ পিসের।
চৌষট্টি জেলা।
হ্যাঁ একবারে, হ্যাঁ চৌষট্টিটা জেলাতে ফ্রি, একবারে বাসা পর্যন্ত তার বাড়িতে যায় টাকা।
পাঁচ পিস যদি কেউ নেয় চৌষট্টি জেলা গাড়ি ভাড়া ফ্রি, একেবারে বাসা পর্যন্ত গাড়ি যায় পৌঁছে আসবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম দু হাজার পঁচিশ সালের শুরুতেই একেবারে ইন্ডিয়ান বর্ডার ক্রস শুধু পার হওয়ার টাটকা একেবারে মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুর নতুন একটা প্যাকেজ নিয়ে। দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু রেগুলার এই সীমান্তবর্তী গ্রাম থেকে ইন্ডিয়ান গরুগুলোর প্যাকেজ দেওয়ার চেষ্টা করি এবং কেমন দামে বেচা বিক্রি করে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেই সুবাদে বেশ কয়েকদিন পর আবারও চলে আসছে, যেহেতু ঠান্ডা হলো দুই দিন, এজন্য কিন্তু ইন্ডিয়ান গরুগুলো আবারও আসা শুরু হয়ে গেছে। তো আমরা আজকে দেখাবো সুফিয়ান ভাইয়ের কালেকশন, পাঁচ পিসের বেশ সুন্দর একটা প্যাকেজ, আশা করবো আপনারা নিতে পারবেন। আর পঁচিশ সাল উপলক্ষে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রির কথা বলেছে, সেটাও আমরা একটু সুফিয়ান ভাইয়ের থেকে বিস্তারিত জানবো। চৌষট্টি জেলাতে গাড়ি ভাড়া ফ্রি থাকবে আজকে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু সুফিয়ান ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো পাঁচ পিসের প্যাকেজ,
হ্যাঁ পাঁচ পিসের প্যাকেজ একবারে সবগুলা শাহীওয়াল, শাহীওয়াল একশো একশো গরু ভাই, হান্ড্রেড মাল।
শাহীওয়াল হান্ড্রেড মাল।
মালের লাভিগুলা দেখেন না কেন?
আচ্ছা, মালের লাভই ভালো আছে।
হ্যাঁ লাভি কম্বল সব দিক দিয়ে ভালো ভাই, মাল দেখে কথা হবে।
আর আজকে নাকি গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন
আজকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এই পাঁচ পিসের।
চৌষট্টি জেলা।
হ্যাঁ একবারে, হ্যাঁ চৌষট্টিটা জেলাতে ফ্রি, একবারে বাসা পর্যন্ত তার বাড়িতে যায় টাকা।
পাঁচ পিস যদি কেউ নেয় চৌষট্টি জেলা গাড়ি ভাড়া ফ্রি, একেবারে বাসা পর্যন্ত গাড়ি যায় পৌঁছাতে আসবে। গাড়ি বাড়ি যায় গাড়ি পৌঁছাতে আসবে, আর উনি আসে তো দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ আমার যা ভাড়া সব আমি দিব, বহন করবো, সব ফ্রি যে কোনো প্রান্তে।
ইনশাল্লাহ। গাড়ি ভাড়া সব আপনার, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, আমরা দেখালাম পাঁচ পিসের কালেকশন। অবশ্যই গাড়ি ভাড়া ফ্রি বলেছে, অবশ্যই গরুগুলো না দেখলে তো হবে না, একটা একটা করে গরু দেখতে হবে কি গরু দিচ্ছে আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন প্রথম শাহীওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
তাহলে শুরু করবে এই সাইড থেকে। এটা শাহীওয়াল, যাতে মানে শাহীওয়াল।
লাভি কম্বলটা দেখেন,
দর্শক, প্রত্যেকটাই ডবল নাভের গরু।
ডবল লাভি, হাত পা মোটা, চাম চোচা পাতলা, আর ঢিলা কত চাম, এই দেখেন ঢিলা কত, যে কোনো জায়গা টানবে, যে কোনো জায়গা এত ঢিলা।
টান দেখি, টানেন, খাবার খায় ভাই, ঘাস ধরেন দেখি,
মাথাও খাওয়া দেখে, এগুলা তো খাওয়া দিতে পারবে না ভাই।
খাবার দিতে পারবে না, না
হ্যাঁ এক ভাই গরু দুই দিন আগে নিয়ে গেছে, তাই বলতেছে আমি খাওয়া দিতে পারছি না ভাই, এত খাই।
এত খায়।
হ্যাঁ
তাহলে মোটামুটি ডেলিভারি হচ্ছে ভাই।
হ্যাঁ
গরু তো হিউজ কোয়ান্টিটিতে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ যে ধরনের গরু নেবে।
আচ্ছা, একটু সময় নিচ্ছি, আগে দর্শক একটু দেখাই চারদিকে কি পরিমাণ গরু আছে।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান
দর্শক, এই যে এই সাইডে কিন্তু গরু ভরপুর আছে। আমরা প্যাকেজটা দেখার আগে আজকের কালেকশন গুলো একটু দেখাই রাখি। সেই হাই পার্সেন্টের গরু, বড় বড় গরু আছে। একটা করে নাভি দেখুন, এই পাশেও নাভি, প্রত্যেকটা গরু সলিড সলিড।
ভাই, বসেন ভাই, বসেন, আপনি আবার বসবেন, আপনার ভিডিও দেখা যাবে
এই যে এই পাশে সেরা সেরা গরু, যাদের লাগবে সরাসরি কিন্তু এই গরুগুলো নিতে পারবেন।
ভাই। তাহলে ওই সাইডে দাও,
তো বেশ ভালো ভালো আমদানি আছে। আমরা যেটা প্যাকেজ নিয়ে কথা বলতেছিলাম সেটাই দেখাবো দর্শক। এই যে একেবারে সলিড সলিড পাঁচ পিস গরু ইনশাআল্লাহ, প্রত্যেকটাই একেবারে সেরা মানের। আর তাহলে প্রথম একটা শাহীওয়াল, পাঁচটা পাঁচটাই শাহীওয়াল,
শাহীওয়াল একবারে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ পাঁচটা শাহীওয়াল, তার মধ্যে একটা একটা গরু আছে একশো একশো পাখা লাল।
পাকড়া পাকড়া প্রিন্টের। আচ্ছা, শাহীওয়ালের পাকড়া প্রিন্টের গরু আছে দর্শক।
আচ্ছা, এক নাম্বারটা দেখা শেষ, পরবর্তী দেখি আমরা।
দ্বিতীয় নম্বর,
তাহলে দুই নম্বরে এটাও শাহীওয়াল।
এটাও শাহীওয়াল ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দুই নম্বরে শাহীওয়াল। এটা সরান তো একটু।
আর দেখেন
এটা গলা কম্বলও ভালো মাশাআল্লাহ, এটা নাভিও আছে।
লাভে কম্বল দিক দিয়ে চিন্তা করতে হবে না, লাভেও যেমন লাভে বড় অঙ্কের কম্বলও সেরকম একশো একশো।
একটু সরাই দেন, একটু সরাই দেন। নাভির দিকেও সেরা, কম্বলও সেরা।
আর মাথার দিক দিয়েও একশো একশো।
আচ্ছা, মাথা মুন্ডু সবই ভালো।
মাথার দিক দিয়ে দেখেন, এই মাথা দেখেন গরু, মাথা দেখেন।
আচ্ছা, খাবার দাবারের সমস্যা নাই, একেবারে সুপার অ্যাক্টিভ।
এ খাবার দিচ্ছি দেখেন তো, খাবার দিয়ে কোনো সমস্যা না ভাই।
ভাই খুরাই আছে নাকি?
কোনো খুরাই ভ্যাকসিন তো আছে, কোনো খুরাই হবে না, না ছিলা ফাটাও নাই, একবার হান্ড্রেড পার্সেন্ট দেখেন,
কোনো খুরাই হবে না, লেজ ঠিক আছে, লেজ একবার হান্ড্রেড। দুটাই দেখা একটু
দেখান
দর্শক, লেজ একেবারে প্রপার ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর আজকে আমরা তাহলে দুই নম্বরটা দেখলাম। পরবর্তী কালেকশন কি শাহীওয়াল?
শাহীওয়াল ভাই।
আচ্ছা, এটাও শাহীওয়াল, যেহেতু বলেছে পাঁচ পিসি শাহীওয়াল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো short time project, long project দুটোতে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুটাতে হবে ভাই।
দর্শক তিন মাস ছয় মাস যে কোনো প্রজেক্ট ইউজ করতে পারেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য বলি, ভিডিও কলে সরাসরি দেখে সুফিয়ান ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পেমেন্ট করলে গরু পৌঁছে যাবে।
হ্যাঁ, গরু পৌঁছে যাবে, সারা বাংলাদেশের লোক জানে আমার কাছে কোনো ডুপ্লিকেট কাজ নাই, কোনো কাজ নাই।
ধারাবো বাটপারি নাই, একেবারে যদি কোনোদিন ধারাবো বাটপারি দেখি সেদিন থেকে আমরা ভিডিও করা বন্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
দর্শক আপনারা যারা রেগুলার গরু নিচ্ছেন বা নেন তারা কিন্তু আমাদের চ্যানেল নাম্বারে জানাইতে পারেন যদি কোনো সমস্যা মনে হয়। আর তাহলে আমরা দেখতেছিলাম এখানে আজকের প্যাকেজের তিন নাম্বার শাহীওয়াল মাল।
তিন নম্বর শাহীওয়াল। হ্যাঁ,
আচ্ছা, এটাও সুস্থ সবল, একেবারে লেজ ভালো, সমস্যা নাই। আচ্ছা, পরবর্তী কি ভাই? পাখড়া,
পাখরা একশো হান্ড্রেড।
একেবারে হান্ড্রেড।
হ্যাঁ দেখেন গলার কম্বলে যে দেখেন ভাই,
গলার কম্বলটা একটু ধরেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে
কম্বলের দিকটা দেখতে হবে না, এলে এই পাঁচ পিস মাল একশো একশো।
একশো একশো, পাঁচটায় আছে একশো একশো।
হ্যাঁ,
ভাই ব্যাটারি ঠিক আছে?
ব্যাটারি দুটা না থাকলে ডবল টাকাই খান।
ডবল টাকা রিটার্ন।
হ্যাঁ
আচ্ছা, দুটো না থাকলে ডবল টাকা রিটার্ন। আর দেখতেছিলাম আমরা পাখরা ব্রিডের, এটা বেশ হাত পা মোটা। আর প্রশংসা করবো না দর্শক, যা জাতমান আছে আপনারা কিন্তু ক্যামেরার সামনে, সরি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি আসেও দেখে শুনে নিতে পারবেন।
দেখেন
নাভি কম্বল বেশ ভালো।
মাথার দিক দিয়ে মাথাগুলো দেখান, মাথা সেরকম একশো, এই কয়টা গরুর মাথা দেখেন, দেখান।
আচ্ছা, খুব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্ট সুন্দর, মাথাও সুন্দর।
ভাই বয়স কেমন এগুলোর?
বয়স সাত আট মাস করে হবে।
সাত আট মাস।
হ্যাঁ, সাত আট মাস করে হবে।
তাহলে পাখরাটা দেখলাম, পরবর্তী এটাও তো শাহীওয়াল
হ্যাঁ, এটাও শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট। দেখেন একটু লাভি কম্বল কান দেখেন, কানগুলো দেখেন, দেখেন
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা একটু ধরেন ধরেন ভালো করে ধরেন। আচ্ছা, একেবারেই সেরা মানের না,
একবারে সেরা মানের, মানে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা একটু করে খুলে নেছেন তো, এটা খুলে নেছেন তো।
সুপেন ভাই তাহলে এটা ছিল পাঁচ নাম্বার কালেকশন না?
পাঁচ নম্বর, পাঁচ নম্বর ছিল এটা।
আচ্ছা, একটা একটা করে দেখে আমরা দাম দরটা জানাবো ইনশাল্লাহ, যেহেতু আজকে একটা ধামাকা অফার আছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দামেও ধামাকা থাকবে, চৌষট্টি জেলাতেই ফ্রি, দামে ধামাকা
হ্যাঁ হ্যাঁ পাঁচ নম্বর ছিল এটা। হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি, চৌষট্টিটা জেলাতে ফ্রি। হ্যাঁ, দামও ধামাকা থাকবে আজকে।
ইনশাল্লাহ, দামেও ধামাকা থাকবে। আচ্ছা পরবর্তীটা নেছেন তো, তাহলে এটা চার নাম্বার কালেকশনে পাখরাটা না?
চার নম্বর ভাই, এটা চার নম্বর, এটা চার নম্বর ছিল, এটা চার নম্বর ছিল, চার নম্বর,
পাখরা ছিল। দর্শক একটা একটা করে দেখাচ্ছি, একেবারে ডিটেল যেন দেখতে পান এই জন্য অবশ্যই দাম দর জানাবো, হতাশ হওয়ার কিছু নাই যেহেতু অফার আছে আজকে। চার নাম্বার এটা পাখরা ব্রিড, পাখরা প্রিন্টের, পাখরা প্রিন্ট, হ্যাঁ একেবারে একেবারে সেরা বাচ্চা মাশাআল্লাহ, একেবারে সেরা বাচ্চা দর্শক।
এটা চার নম্বর। হ্যাঁ চার নম্বর, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটা বাচ্চা, বাচ্চা এটা। হ্যাঁ, এটা বাচ্চা, সেরা বাচ্চা এটা, এটা বাচ্চা মানে সেরা।
আচ্ছা আমরা তিন তিন নাম্বারটা দেখবো ভাই, তিন নাম্বার এটা হলো তিন নাম্বারটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা এটা তিন নাম্বার। আচ্ছা দর্শক একটা একটা করে দেখাচ্ছি, একেবারে
তিন নম্বরটা। হ্যাঁ তিন নম্বর ভাই, এটা পারে ভাই, এলে গরু তিনটা, এলে গরু একশো একশো হান্ড্রেড পার্সেন্ট। এলে গরু আবার বুঝতে হবে, এলে গরু।
একেবারে হান্ড্রেড।
হ্যাঁ দেখেন লাভি কম্বল খাওয়া দেখেন না, হ্যাঁ দেখেন, আচ্ছা হাঁটার দিক দিয়ে সেই ভাই চলে, কোনো অংশে কম নেই, হান্ড্রেড পার্সেন্ট বললাম তো।
একটু হাঁটান হাঁটান একটু হাঁটান এবারে, একেবারে সলিড, কোনো অংশে কম নাই,
লাভির দিক দিয়েও দেখেন, লাভির দিক দিয়েও, আর হাড় হাড্ডি গুলো মোটা কত দেখছেন, চামড়া এটা দেখেন, দেখেন যে কোনো জায়গা টানবেন, যে কোনো জায়গা।
একেবারে হান্ড্রেড বাচ্চা না? নাভি কম্বল সবই সেরা। চামড়া টানেন দেখি রোদিন। আচ্ছা একেবারে অ্যাক্টিভ, সুস্থ সবল।
হ্যাঁ
পরবর্তীটা দেখি ভাই, এটা হলো দুই নাম্বারটা না ভাই?
হ্যাঁ, এটা দুই নম্বর, মানে এটা তিন নম্বর, ওই দিক দিয়ে এলে তিন নম্বর, দুই নম্বর,
দুই, আর এদিক দিয়ে গেলে দুই নাম্বার। আচ্ছা এটা দুই নাম্বারই হচ্ছে, এটাও শাহীওয়াল, এর নাভিও আছে মাশাআল্লাহ, একেবারে সলিড বাচ্চা,
এটা দুই নম্বর। চলে লাভি কম্বল মাথা দেখেন না একটা করে গরু।
একেবারে সলিড না?
হ্যাঁ
আচ্ছা দর্শক একবারে জমা করে দেখালাম, একটা একটা করে দেখালাম। ভাই একটু হাঁটাবেন, পা ঠিক আছে কিনা?
দেখেন,
এই যে
হুম দেখেন
আচ্ছা একেবারে সুস্থ সবল, কোনো সমস্যা নাই।
সুস্থ সবল সব দিক দিয়ে।
তাহলে আমরা এক নাম্বারটা দেখবো।
হ্যাঁ দেখেন
ফার্স্টে যেটা দেখতেছিলাম দর্শক এক নাম্বার না ভাইটা?
এক নম্বর ভাই, এক নম্বর, এটা এক নম্বরটা, এটাও সায়ল, পাঁচটা শাহীওয়াল, একটা আছে পাকা।
এক নাম্বার, এটাও শাহীওয়াল, মানে পাঁচটা দেখাচ্ছি, পাঁচটাই শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ পাকা আছে।
পাখরা, চারটা পিওর শাহীওয়াল, একটা পাখরা প্রিন্টের না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক সাইজ কিন্তু আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কেমন সাইজ আছে। আর একটু হাঁটাবেন ভাই, একটু হাঁটাবেন।
হাঁটার দিক দিয়ে দেখতে হবে না ভাই, আমার গরু কোনো মাসের কোনো খোঁজ নাই।
হ্যাঁ না দর্শক যেন কোনো অংশে কমপ্লেন করতে না পারে, আমাকে দেখতেই হবে দর্শক বা ক্রেতা হিসেবে আমি দেখতে যাচ্ছি সবকিছু।
দেখেন দেখেন দেখেন।
আচ্ছা একটু বাঁধেন, আমরা একসঙ্গে কথা বলি এবার। তো একটা একটা করে সুপেন ভাই সব কটা কিন্তু দেখলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে আজকে প্রাইস কত, দাম কত রাখতেছেন?
প্রাইস আজকে আমি ষাট সত্তর কিচ্ছু চাবো না, আজকে সাতান্ন হাজার করে, সারা বাংলাদেশ ফ্রি, একবারে গাড়ি ভাড়া একবারে ফ্রি, সাতান্ন হাজার করে সারা বাংলাদেশ ফ্রি দেবো আমি।
সাতান্ন হাজার গাড়ি ভাড়া ফ্রি, সাতান্ন হাজার টাকা আছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। ভাই এখানে কিছু দর্শকের উদ্দেশ্যে সরার ব্যবস্থা থাকবে হালকা কিছু
সামান্য ভাইয়েরা যদি আসে সামান্য একটু হালকা কিছু করার আমি ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, হালকা করা যাবে গড়ের উপর।
ওটা আমাকে না ভাই, এই পাঁচ পিস যদি নেয় আমি এই অল্প একটু হ্যাঁ সম্মানই করবো, অবশ্যই সম্মানই করবো।
আচ্ছা এর উপর হালকা কিছু সম্মানই করা যাবে,
সেই গরুগুলো সেই হান্ড্রেড পার্সেন্ট এই গরুগুলো কি ভাই দেখছেন, এগুলা কি দেখছেন, দর্শকেরাই বলবে এই গরুগুলা কি গরু দেখছেন, দেখছেন এই গরুগুলা কি ভাই।
একেবারে সলিড সলিড পাঁচটা। আচ্ছা দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।